আমাদের পাশের দেশ সহায়তা করেছে এবং ভারতীয় মিডিয়া যেই ভূমিকা রাখছে সেটা ধিক্কারজনক।
অন্য সমস্ত রাজনৈতিক দলকে বাদ রেখে একজন নোবেল বিজয়ী আমাদের দেশে, আমরা গর্বের সাথে বলতে পারি একজন ডক্টরেট আমাদের এখন প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী বলা যায়, তাকে আপনি কিভাবে দেখছেন?
প্রফেসর ইউনূসকে আমি বহু বছর ধরে চিনি, ৮৫ সন থেকে তার সাথে বিভিন্নভাবে আমার যোগাযোগ, এবং এই মানুষটা অসাধারণ কাজ করেছেন, সারা পৃথিবীতে তিনি স্বীকৃত। আমাদের দেশে তার প্রতি অনেক অন্যায় করা হয়েছে, হয়রানি হয়েছে, তবে তারও সীমাবদ্ধতা রয়েছে, তারও শেখার রয়েছে, এবং আমার মনে হয় আমাদের প্রত্যেকে তার সাথে কাজ করে যেই ভুলগুলি হবে সেগুলিকে শুধরিয়ে সামনে যাওয়ার প্রয়োজন রয়েছে।
স্যার, আমরা দেখতে পেয়েছি বর্তমান সরকার গিয়েছে রংপুরে শহীদের স্মৃতিস্তম্ভে সম্মান জানাতে, সেইখানে প্রধান বিচারপতি বাকি সবাইকে ডেকে ফুল বোর্ড যে তিনি কমিটি ডাকলেন, এই বিষয়টাকে আপনি ষড়যন্ত্র বা অন্য কোনো অ্যাঙ্গেলে দেখছেন কিনা?
আমি মনে করি এই নতুন সরকারেরও গণতান্ত্রিক হওয়া দরকার, এবং এই গণতান্ত্রিক প্রক্রিয়া আমাদের সর্বক্ষণ থাকা দরকার। এমনকি কিভাবে এরা গঠিত হলো সেটা নিয়েও আমাদের প্রশ্ন রয়েছে, কিন্তু এই মুহূর্তে সেটা প্রধান প্রশ্ন না। এই মুহূর্তে প্রধান প্রশ্ন হচ্ছে দেশকে নিরাপদ রাখা, জানমাল রক্ষা করা, মানুষের প্রাণহানি হচ্ছে সেটাকে থামানো। তারপরে আমি আশা করি সেটা হবে, যদি না হয় আমরা আবার রাজপথে নামব।
এই যে একটা সাম্প্রদায়িক ব্যাপার বর্তমানে চলে এসেছে যে মাইনরিটিদের উপর অ্যাটাক হচ্ছে, কিংবা অনেক মুসলিম মেজরিটির দেশ হয়েও অনেক মুসলিম দাড়ি টুপি রাখলে তাদেরকে বলা হয় জঙ্গি, টেরোরিস্ট, এই বিষয়গুলো কি বর্তমান সরকারের আমলে আমরা আরও গণতান্ত্রিকভাবে দেখতে চাচ্ছি? এটা কি সম্ভব কিনা আপনি কি মনে করছেন?
আমি মনে করি যেই জিনিসগুলি বলা হচ্ছে এটা পুরোপুরি আওয়ামী লীগের একটা ষড়যন্ত্রমূলক একটা প্রোপাগান্ডা ছিল, এবং সেটাতে আমাদের পাশের দেশ সহায়তা করেছে এবং ভারতীয় মিডিয়া যেই ভূমিকা রাখছে সেটা ধিক্কারজনক। বাংলাদেশ সেরকম দেশ না, বাংলাদেশ তার অনেক ঊর্ধ্বে, এবং তার ঊর্ধ্বে যে যাব সেটা আমরা প্রমাণ করি।
এই তারুণ্য শক্তি কি বাংলাদেশকে কি নতুন স্বাধীনতা দিতে পারে কিনা স্যার? শেষ করবো আপনার সাথে জিজ্ঞাসা নিয়ে।
তারুণ্য আমাদেরকে নতুন স্বপ্ন দিতে পারে, নতুন দিক দেখাতে পারে, কিন্তু সেটা আপনি আপনি হবে না। তরুণ থাকার কারণেই যে এটা হয়ে যাবে তা না, তার সাথে আরো অনেক কাজ আছে, অনেক সংগ্রাম আছে, অনেক ত্যাগ রয়েছে, সেটা যদি তারা দিতে পারে অবশ্যই হবে।
সমাজের সর্বস্তরের লোকের আপনি সহগমন চাচ্ছেন?
শুধু চাচ্ছি না, এটা তাদের দাবি। এই দেশটা সর্বস্তরের মানুষের, আমাদের অল্প কয়েকজন মানুষ আমাদের এটাকে দখল করে রাখবে সেটা এখতিয়ারই আমাদের নেই। কাজে আমরা চাই না চাই বিষয় না, দেশ জনগণের, জনগণই চালাবে।
স্যার, একজন সংবাদকর্মী হিসাবে সর্বশেষ প্রশ্ন, সাংবাদিকদের উপরেও কিন্তু অনেক সময় সাংবাদিকদের মেন কাজ হচ্ছে সুষ্ঠু খবর তুলে ধরা, তাদেরকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয়। সেখানে অনেক সাংবাদিককেও আসলে দল ভিত্তিক নিউজ করতে দেখা যায় এবং অনেক সাংবাদিক, আপনি নিজেও সঠিক তথ্য প্রচার করতে গিয়ে অনেক হয়রানির শিকার হয়েছেন। আমরা কি এমন স্বপ্ন দেখতে পারি কিনা যে সাংবাদিকরা আমরা মন খুলে সঠিক সত্য প্রচার করতে চাই, এটা কি সম্ভব কিনা?
সারা পৃথিবীতেই গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ থাকে, কিন্তু ভালো গণমাধ্যম যদি হয় সেটাকে অতিক্রম করতে পারে। এই সরকার কি চেয়েছিল সেটাকে অজুহাত হিসাবে দেখিয়ে সেই হিসাবে এক অর্থে একটা পাঁচাটা গণমাধ্যম হওয়ার কোনো অধিকার নেই, কোনো প্রয়োজনও নেই। শুধু আমি এই গণমাধ্যমের কথা বলছি না, আমাদের দেশের বিটিভি, আমাদের দেশের বাংলাদেশ বেতার যে ভূমিকা পালন করে সেটা জনগণের স্বার্থে করে না, সেটাকেও ঢালাওভাবে বদলাতে হবে।
জি স্যার, এক পাশে দেখছি ছাত্ররা মারা যাচ্ছে, বিটিভিতে একই রণ রণ ঝন ঝন গান শোনা যায়, এটি কি আসলে কতটুকু বাস্তবসম্মত, বা এটা যদিও সরকারি চ্যানেল কিন্তু এটা কি আসলে মেনে নেওয়া যায় কিনা?
এটা সরকারি চ্যানেল না, এটা জনগণের চ্যানেল, জনগণের টাকা এটা চলে এবং সরকার এটাকে কবজা করে প্রত্যেকবার তার নিজের স্বার্থে ব্যবহার করেছে।
জি।
এটা যাতে আর কোনোদিন না হয় সেটা আমাদের দেখতে হবে, সজাগ থাকতে হবে।